বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলী আলোচনায় থাকেন বিভিন্ন প্রসঙ্গ নিয়ে বিভিন্ন সময়ে। এবার আলোচনাটা অবশ্য আলোচনা নয়, রীতিমতো ঝড় তুলে দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলী। এবার আলোচনা অবশ্যটা কী জন্য তা তো ইতোমধ্যে সকলের জানা হয়ে গেছে। স্বামী শাকিব খানের সাথে সন্তান শেহজাদ খানের বীরের দুষ্টু মিষ্টি মুহূর্তের বেশ কিছু ছবি শেয়ার করে সামাজিক যোগাযোগ মাধ্যম কাঁপিয়ে দিয়েছেন শবনম ইয়াসমিন বুবলী। ছবিতে দেখা যায় বাবা শাকিব খানের সাথে খুনসুটিতে মেতেছেন শেহজাদ খান বীর। আদরের চুম্বন একে ভালোবাসায় একে অন্যকে ভরিয়ে দিচ্ছেন বাবা সন্তান। ছবিতে বুবলির ক্যাপশনটা ছিল ভালোবাসাময়, লিখেছেন family where life begins and love never ends. পরিবার হচ্ছে এমন একটা জিনিস যেখান থেকে জীবন শুরু হয় এবং এখানকার ভালোবাসা কখনোই শেষ হয় না। শাকিব খানকে মেনশন করে হার্ট রিয়্যাক্ট দিয়ে পাশাপাশি শেহজাদ খান বীরের পাশেও লাভ রিয়্যাক্ট, সবকিছু মিলিয়ে অনন্য রূপে ধরা দিয়েছেন তারা। তবে আলোচনার সবচেয়ে বড় বিষয় হচ্ছে সেখানে উপস্থিত ছিলেন শবনম ইয়াসমিন বুবলী। বাবা ছেলের এই মুহূর্ত নিজেই ক্যামেরাবন্দি করেছেন নিজের মোবাইল ফোনের ক্লিকে। তাই তো জোর গুঞ্জন, তবে কি এক হতে চলেছেন শাকিব খান বুবলী? তবে কি আবারও একসাথে সংসার শুরু করবেন? সেটা অবশ্য শাকিব খানের হাসি মুখ দেখে অনেকটা আন্দাজ করা যাচ্ছে।